না জন্মাষ্টমী ব্রত কবে পালিত হবে 2025 সালে? ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি জন্মাষ্টমী ব্রত কবে পালন করব আমরা? সারা বিশ্বে কি একই দিনে ব্রত পালিত হবে? এই ব্রতের কি মাহাত্ম্য রয়েছে? কোন শাস্ত্রে উল্লেখ রয়েছে জন্মাষ্টমী ব্রতের মাহাত্ম্য কথা? এই ব্রত পালন করলে আমরা কি ফল পেতে পারি আর ব্রত পালন না করলে আমাদের কি ক্ষতি হতে পারে? এই ব্রতের নিয়ম কি? কটা পর্যন্ত উপবাস করতে হবে? এই ব্রতের সংকল্প মন্ত্র কি? অভিষেকের সময়সূচি কি? কখন অভিষেক করতে হবে, কখন পুজো করতে হবে? বাড়িতে খুব সহজে আমরা জন্মাষ্টমী ব্রত কিভাবে পালন করব? আজকে এই সব বিষয় নিয়ে আলোচনা করব। সবাই সাথে থেকো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে। রাধা মাধব গুরু গৌরাঙ্গের কৃপায় আমিও খুব ভালো আছি। কৃষ্ণের জন্মাষ্টমী মহামহোৎসব আবির্ভাব তিথি পালিত হবে 16ই আগস্ট শনিবার। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি পালিত হবে 16ই আগস্ট শনিবার। সারা বিশ্বে একই দিনে পালিত হবে এই জন্মাষ্টমী ব্রত। তো সর্বপ্রথম আমরা এই জন্মাষ্টমী ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করি, তারপর আমরা জানবো এই ব্রতের কি সংকল্প মন্ত্র রয়েছে, এই ব্রতের বিধি কি, বাড়িতে আমরা খুব সহজে কিভাবে এই ব্রত পালন করব, আর এই ব্রতের অষ্টমীর তিথির সময়সূচি কি। তো শাস্ত্রে উল্লেখ রয়েছে যে এই জন্মাষ্টমী ব্রত পালন করলে সমস্ত পাপ রাশি বিদূরিত হয় এবং যারা এই জন্মাষ্টমী ব্রত পালন করেন তারা সর্বসিদ্ধি লাভ করেন। হরি বল। ভবিষ্যোত্তর পুরাণে ভগবান স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ নির্দেশনা প্রদর্শন করেছেন যে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র সকলকেই অবশ্যই এই জন্মাষ্টমী ব্রত পালন করতে হবে। ভবিষ্যোত্তর পুরাণে বলা হয়েছে যে যারা প্রতি বছর এই জন্মাষ্টমী ব্রত পালন করেন তারা নিরোগ, শান্তি, আনন্দ ও সিদ্ধি এবং ভগবত কৃপা অর্থাৎ ভগবানের বিশেষ কৃপা লাভ করেন। আর যারা এই জন্মাষ্টমী ব্রত পালন করে না তারা অধোগতি, নিম্নগতি লাভ করেন। বিষ্ণু রহস্যে ব্রহ্মা নারদ সংবাদে উল্লেখ রয়েছে, ব্রহ্মাজি নারদ মুনিকে আমাদেরকে উদ্দেশ্য করে বলছেন যে প্রতি বছর সকলকেই এই জন্মাষ্টমী ব্রত অবশ্যই পালন করা কর্তব্য। যদি কেউ এই ব্রত না করেন তাহলে তাকে সর্বপ্রকার পাপের ফল ভোগ করতে হয়। আর শুধু তাকেই নয়, তার পূর্বপুরুষ এবং উত্তর পুরুষ শত পুরুষকে নরকগতি লাভ করতে হয়। তাই আমাদের অবশ্যই ব্রত পালন করা উচিত, কারণ আমরা ব্রত পালন না করলে আমাদের পূর্বপুরুষরাও কিন্তু নরকগতি লাভ করবে। তো শুধু শুধু আমাদের জন্য তেনারা কেন কষ্ট পাবেন, তাই না? তো আমরা নিশ্চয়ই এটা চাইবো না যে আমাদের পূর্বপুরুষরা সবাই এই নিম্নজনী বা অধোগতি লাভ করুক, তাই না? তাই জন্য আমরা সবাই অবশ্যই জন্মাষ্টমী ব্রত পালন করব। তো অনেকে বলতে পারে শাস্ত্রে কি তাহলে ভয় দেখানো হচ্ছে এইভাবে বলে? একদম না। শাস্ত্র হচ্ছে ভগবানের মঙ্গলের জন্য, কি তাই তো? যেমন ভগবান আমাদের মঙ্গলের জন্য, আমরা যাতে শান্তিতে, আমরা যাতে ভালোভাবে থাকতে পারি, ভগবানের আমাদের যে আসল পরিচয়, আমরা কে, কোথা থেকে এসেছি বা যেখানে আমাদের আসল বাড়ি সেখানে যাতে শীঘ্র অতি শীঘ্র চলে যেতে পারি, তার জন্য ভগবান শাস্ত্রে নির্দেশনা দিয়েছেন যে কিভাবে আমাদের ভগবানের আইন মেনে চলতে হবে আর তাড়াতাড়ি নিজেদের বাড়িতে চলে যেতে হবে। যেমন সরকারি আইনগুলো দেখো মানুষের মঙ্গলের জন্য তৈরি করা হয়, তো যে সরকারের এই আইনগুলো মেনে চলে সে ভালোভাবে সুখে শান্তিতে থাকে, আর যে সরকারের আইনগুলো ভঙ্গ করে তাকে দণ্ড ভোগ করতে হয়, তাই তো? তো এই হচ্ছে শাস্ত্রের নির্দেশগুলো হচ্ছে ভগবানের আইন, তাই আমাদের সকলকেই এই ভগবানের আইনগুলো মেনে চলতে হয়। তাহলে ভয় কিসের? যদি আইন ভঙ্গ করি তবেই তো আমরা শাস্তি পাবো, যদি আইন ভঙ্গ না করি তাহলে তো শাস্তির কোনো ভয় নেই, তাই তো? তো তার জন্য জন্মাষ্টমী ব্রত অবশ্যই আমাদের সবার পালন করা উচিত। তো শাস্ত্রে আরো বলা হয়েছে যে কেউ যদি এই ব্রত না করে, এটা বিষ্ণু রহস্য বচনে ব্রহ্মাজি আরো বলেছেন যে কেউ যদি এই ব্রত না করে, সে যদি জ্ঞানীও হয়ে থাকে, পণ্ডিতও হয়ে থাকে, তার মধ্যে যদি সমস্ত বৈদিক জ্ঞান থাকে, জ্ঞানের আহরণ থাকে ওর মধ্যে, তবুও সে যদি শুধুমাত্র এই জন্মাষ্টমী ব্রত না করে তাহলে সে পরবর্তী জন্মে গভীর বনে সর্পযোনি লাভ করবে, অর্থাৎ সাপ হয়ে জন্ম নেবে। তার ইহলোক ও পরলোকে শান্তির কোনো আশা নেই। আর সমস্ত প্রকার যত রকমের পাপ আছে তাকে সমস্ত প্রকারের পাপের ফল ভোগ করতে হবে। স্কন্দ পুরাণে এবং ভবিষ্যোত্তর পুরাণে উল্লেখ করা রয়েছে যে এই ব্রত পালন যে করে, এই জন্মাষ্টমী ব্রত যে পালন করবে তার 7 জন্মের পাপ রাশি বিদূরিত হবে। হরি বল। তো জন্মাষ্টমী ব্রত কিন্তু অবশ্যই পালন করবে। তো এখন আসি যে জন্মাষ্টমী ব্রত আমরা কিভাবে পালন করব। দেখো, জন্মাষ্টমী ব্রত কিন্তু আমাদের মতো সাধারণ কারো আবির্ভাব তিথি না বা কারো জন্মদিন নয়, এটা হচ্ছে পরম পুরুষোত্তম ভগবান, যার ঊর্ধ্বে কেউ নেই, যার সমান কেউ নেই, তার জন্মদিন, তার শুভ আবির্ভাব তিথি। তো আমাদের খুব যত্ন সহকারে এই ব্রতটা পালন করা উচিত। তো জন্মাষ্টমীর আগের দিনই সংযম করতে হয়। তো সেই দিনই কিন্তু একবার কি দুবার বা তিনবার নিজের শারীরিক সামর্থ্য অনুযায়ী ভোজন করবে। কিন্তু হ্যাঁ, যারা আমিষ আহার গ্রহণ করো অবশ্যই কিন্তু জন্মাষ্টমীর আগের দিন, জন্মাষ্টমীর দিন, জন্মাষ্টমীর পর দিন অবশ্যই কিন্তু আমিষ আহার বর্জন করবে। কৃষ্ণ প্রসাদ গ্রহণ করার উচিত, কিন্তু কৃষ্ণ প্রসাদ যদি একান্তই গ্রহণ না করতে পারো অন্তত নিরামিষ আহার গ্রহণ করবে, কেমন? তো শাস্ত্র অনুযায়ী, শাস্ত্রের সিদ্ধান্ত অনুযায়ী উপবাস শুরু হয় ব্রহ্ম মুহূর্তে বা সূর্য উদয়ের কালে, তো ঠিক আছে। কিন্তু যেহেতু অধিক রাত্রে খাওয়াটা উচিত না, আমাদের তমগুণের আন্ডারে পড়ে যায় সেই খাবারটা। তার জন্য আমাদের চেষ্টা করতে হবে 10:30 কি 11টার মধ্যে ভোজন করে ভালো করে দন্ত মার্জন করে তারপরে ঘুমাতে হবে। তারপর আমরা জল গ্রহণ করতে পারি, ব্রহ্ম মুহূর্ত অবধি আমরা জল নিতে পারি, তারপরে থেকে উপবাস শুরু হচ্ছে, ঠিক আছে? তো জন্মাষ্টমী ব্রতের দিন আমরা খুব সকালে ঘুম থেকে উঠবো, ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করব, যেমন সূর্য উদয়ের আগে উঠে পড়বো। উঠে আমরা নিকটবর্তী যে কোনো পবিত্র নদীতে স্নান করতে পারি। যদি সেটা সম্ভব না হয় তাহলে নিজের বাড়িতে নিজের স্নানাগারে 3বার গঙ্গা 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 বলে কিন্তু আমরা গঙ্গা স্নানের ফল পেতে পারি। তারপর দ্বাদশ অঙ্গে তিলক ধারণ করে ভগবানের সুন্দর করে মঙ্গল আরতি করব। আর ব্রতের সংকল্প মন্ত্র কিন্তু যেই দিন ব্রত, মানে 16ই আগস্ট জন্মাষ্টমী ব্রত, তো সেই দিনই কিন্তু ব্রতের সংকল্প মন্ত্র পাঠ করে ভগবানের চরণে তুলসী পুষ্প অর্পণ করতে হবে। তো সংকল্প মন্ত্র আমি এই ভিডিও লাস্টের দিকে দিয়ে দেবো, সংকল্প মন্ত্র আর অষ্টমী তিথির সময়সূচি পুরোটাই থাকবে ভিডিও লাস্টে। তো তোমরা স্ক্রিনশট নিয়ে তো ওই সময়ের মধ্যে বলতে সময়টা তোমরা দেখে নেবে আর সংকল্প মন্ত্রটা পাঠ করে ভগবানের চরণে তুলসী পুষ্প অর্পণ করবে, কেমন? তো এই দিন দেখো, আবার অনেকে বলতে পারে যে ভগবানের জন্মদিন, তাহলে আমরা কেন উপবাস করব, এই দিন তো আনন্দের উৎসব, বেশি বেশি করে খেতে হবে। কিন্তু একদম না, জন্মদিনটা কার? পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের। তো আমরা যদি নিজের উদর তৃপ্তি বা উদর পূর্তিতেই ব্যস্ত থাকি তাহলে ভগবানের সেবা কখন করব? উপবাস মানে হচ্ছে ভগবানের নিকটে বাস, তাই তো? তো সারাদিন আমাদের চেষ্টা করতে হবে ভগবানের বেশি করে সেবা করতে। আমরা যদি নিজেদের উদর তৃপ্তির চেষ্টায় ব্যস্ত থাকি তাহলে ভগবানের সেবা করার সুযোগ পাবো না। তার জন্য আর যারা শুদ্ধ ভক্ত ভগবানের সেবায় নিজেকে নিয়োজিত করে তখন নিজের ক্ষুধা তৃষ্ণা সব ভুলে যায়, তখন ক্ষুধা আর পাই না, এত নিমগ্ন থাকে ভগবানের সেবায়। তো তার জন্য আমাদের চেষ্টা করতে হবে সারাদিন ভগবানের বিভিন্ন রকম সেবায় নিজেকে নিয়োজিত রাখতে হবে। ভগবানের জন্য তুলসীর মালা তৈরি করতে পারি, বিভিন্ন সুগন্ধিত রং বেরঙের পুষ্প দিয়ে মালা গাঁথতে পারি, তারপরে পরিবারের সকলে ভগবানের চরণে তুলসী পুষ্প অর্পণ করতে পারি। তারপরে ভগবানের যে বিভিন্ন গ্রন্থ রয়েছে, লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থ থেকে আমরা ভগবানের আবির্ভাব লীলা পাঠ করতে পারি, ভাগবতম পাঠ করতে পারি, ভগবানের মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভগবত গীতা যথাযথ পাঠ করতে পারি, ভগবানের জন্য বিভিন্ন ব্যঞ্জন আমরা রন্ধন করতে পারি, তাই তো? তো উপবাস কিন্তু করতে হবে, উপবাস অবশ্যই করতে হবে। এটা আমরা শাস্ত্রের মধ্যে উল্লেখ রয়েছে যে ভগবান নিজে বলছেন যে উপবাস ব্রত করতে হবে। এখন কথা হচ্ছে যে নির্জলা করব কি, কারণ মধ্যরাত্রি অবধি কিন্তু নির্জলা উপবাস করতে হয়, রাত 12টা পর্যন্ত, যেহেতু তখন ভগবান আবির্ভূত হয়েছেন, তাই ওই সময়ের অবধি কিন্তু আমাদের উপবাস করতে হবে। নির্জলা হচ্ছে অতি উত্তম ব্রত উপবাস, কিন্তু নির্জলা তো সবার পক্ষে সম্ভব নয়। অনেকে অসুস্থ থাকতে পারে, শারীরিক সমস্যা থাকতে পারে, যেমন না খেয়ে থাকতে পারে না, বা যারা প্রেগনেন্ট মাতাজিরা রয়েছে বা বয়স্ক যারা রয়েছে তারা তো নির্জলা উপবাস করতে পারবে না। তো তারা নিজেদের শারীরিক সামর্থ্য অনুযায়ী উপবাস যতক্ষণ সম্ভব নির্জলা করবে, তারপর তারা জল ফল নিতে পারবে, কেমন? কিন্তু রবি শস্য কিন্তু গ্রহণযোগ্য নয়। যেমন আমরা একাদশী ব্রত করি তেমন কিন্তু একাদশীর মতোই জল, ফল, কাজু, কিশমিশ, বাদাম নানা রকমের ওইগুলো নিতে পারি, ঠিক আছে? কিন্তু রবি শস্য কিন্তু কোনো মতেই গ্রহণযোগ্য নয়। তো এইভাবে উপবাস করতে পারি। তো অভিষেক কিন্তু 12টার সময় করতে পারো তোমরা। তোমাদের বাড়িতে আলেখ্য আছে রাধা মাধবের, বা যাদের বাড়িতে গোপাল রয়েছে, বা যাদের বাড়িতে রাধা মাধবের বিগ্রহ রয়েছে, তো ওটা দিয়ে তোমরা একটা উঁচু বেদি তৈরি করে ওটাতে ভগবানকে স্থাপন করে অভিষেক করবে, ঠিক আছে? অভিষেক কি দিয়ে করবে? অভিষেক পঞ্চামৃত দিয়ে করতে পারো, যেমন দুধ, দই, ঘি, মধু, মিশ্রিত জল, নানা রকমের ফলের রস দিয়ে, ডাবের জল দিয়ে, গঙ্গা জল দিয়ে ভগবানকে সুন্দর করে অভিষেক করবে শঙ্খ দিয়ে। অভিষেক করার পর সেই চরণামৃত নিয়ে অনুকল্প প্রসাদ পেতে পারো। আবার যদি কেউ চাও যে আমরা সারাদিন সারা রাত ব্যাপী আমরা নির্জলা উপবাস করব, একদম পরের দিন পালন করব, সেটাও করতে পারো, ঠিক আছে? কিন্তু অনেকেই দুপুর 12টার পর অভিষেকের পর চরণামৃত গ্রহণ করে অনুকল্প প্রসাদ গ্রহণ করে নেয়। অনুকল্প কি? যেগুলো আমরা একাদশীর দিন গ্রহণ করতে পারি, যেমন আলু ভাজা, আলু সিদ্ধ, আলু ভুনা, আলুর পায়েস, তারপর একটা সবজি রান্না করতে পারি, যেমন আলু, কাঁচকলা, কাঁচা পেঁপে, কুমড়ো দিয়ে সবজি রান্না করতে, বাদাম ভাজা, বাদাম সিদ্ধ, বাদাম ভুনা, বাদামের পায়েস। তো এইগুলো ভোগ লাগিয়ে এগুলো দিয়ে আমরা এগুলো গ্রহণ করে তারপরে আমরা ঘুমাতে পারি, কেমন? আর এই নয় যে ভগবানের উপবাস বলে যে ভগবানকেও অনুকল্প জিনিসই রান্না করে ভোগ লাগাতে হবে, একদম না। ভগবানের জন্য নানা রকমের ব্যঞ্জন আমরা রান্না করতে পারি। তো যেমন পিঠে, পুলি, পায়েস, রাইস, ডাল, সবজি, লুচি, ঘুগনি, পরোটা, এগুলো আমরা রান্না করে ভগবানকে ভোগ দিতে পারি। কিন্তু হ্যাঁ, এগুলো প্রসাদ হলেও কিন্তু এগুলো আমরা গ্রহণ করতে পারবো না, এগুলো সযত্নে রেখে দেবো। পরদিন আমরা যখন পালন করব তখন ওইগুলো প্রসাদ ভক্তদের মধ্যে বিতরণ করতে পারি, নিজেরাও ওটা দিয়ে পালন করতে পারি, ঠিক আছে? তো এইভাবে জন্মাষ্টমী ব্রত উপবাস আমরা বাড়িতে সুন্দর করে পালন করতে পারি। দেখো, আমাদের যখন রিলেটিভ বা কোনো কাছের লোকের জন্মদিন হয় তখন আমরা কতই না খুশি হই, কত সুন্দর করে বাড়িটাকে সাজাই, তাই না? সুন্দর করে সাজাই, বেলুন টেলুন দিয়ে সাজাই, ফুল দিয়ে সাজাই। তাহলে ভগবানের পরম পুরুষোত্তম ভগবানের শুভ আবির্ভাব তিথি, তো এই তিথিতে আমাদের কতটাই না আনন্দ হওয়া উচিত। তো তার জন্য নানা রকমের কালারফুল বেলুন দিয়ে আমরা নিজের বাড়িটাকে সাজাবো, নিজের মন্দির যেখানে ভগবানজির নিত্য পূজা অর্চনা হয় তো সেখানে আমরা সুন্দর করে বেলুন দিয়ে নানা রকম পুষ্প দিয়ে সাজাবো। কেক আমরা বানাতে পারি নিজেরা, নাহলে শুধু ভক্তরা যারা তৈরি করে তাদের থেকে আমরা অর্ডার করতে পারি, সেগুলো দিয়ে ভোগ লাগাতে পারি। তো এরপর আসি যে পরদিন পারণ কি করে করব।
পালনটা হচ্ছে দেখো, পরদিন কিন্তু আরো উপবাস রয়েছে, আরো দুটো উপবাস রয়েছে। একটা উপবাস রয়েছে যারা আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সঙ্গের সাথে যুক্ত রয়েছে, শ্রীল অভয়চরণ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের সেদিন হচ্ছে আবির্ভাব তিথি। তো ইসকনের ভক্তরা সেই দিন দুপুর 12টা পর্যন্ত উপবাস করে। আরেকটা উপবাস রয়েছে, সেদিন হচ্ছে মনসা পুজো। তো এই ক্ষেত্রে অনেকের প্রশ্ন থাকতে পারে, তাহলে আমরা কি করে পালন করব, যেহেতু ওই উপবাসটাও করতে হবে 12টা পর্যন্ত। তো সেক্ষেত্রে শাস্ত্রে উল্লেখ রয়েছে যে জল দিয়েও কিন্তু পালন করতে পারি আমরা, জল বা চরণামৃত দিয়ে। কারণ শাস্ত্রে উল্লেখ রয়েছে জল দিয়ে পালনও হয়, আবার জল দিয়ে উপবাসও হয়, এটাও করতে পারি। আর না হলে আমরা রবি শস্য একটা দানা, একটা রাইসের একটা অন্যের একটা দানা দিয়ে পালন করে নিলাম, তারপরে উপবাস করলাম 12টা পর্যন্ত, তারপর 12টার পরে আমরা নর্মাল কৃষ্ণপ্রসাদ গ্রহণ করতে পারি। তো পরের দিন নন্দ উৎসব পালন করা হয়। তো নিকটবর্তী যে কোনো ইস্কন মন্দিরে গিয়ে তোমরা নন্দ উৎসবে অংশগ্রহণ করতে পারো, বা নিজের বাড়িতেও নন্দ উৎসব পালন করতে পারো। ভগবানের জন্য 56 ভোগ রান্না করে নন্দ মহারাজ যেভাবে সমস্ত গোকুলবাসী বৃন্দাবনবাসীদেরকে ভোজন করিয়েছিলেন, আনন্দ উৎসব করেছিলেন, তো আমাদেরও উচিত নিজের সামর্থ্য অনুযায়ী 5 জন 10 জন বৈষ্ণবকে প্রসাদ পাওয়ানো, বা নিকটবর্তী মন্দিরে গিয়ে আমরা এই নন্দ উৎসব উৎসবে অংশগ্রহণ করতে পারি, ভগবানের প্রসাদ আস্বাদন করতে পারি। তো এইভাবে জন্মাষ্টমী ব্রত অবশ্যই পালন করবে, নিজেও পালন করবে, নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকে উৎসাহিত করবে এই জন্মাষ্টমী ব্রত পালন করার জন্য। কারণ আমরা তো জানতেই পেলাম যে এই ব্রত না করলে আমাদের কি ক্ষতি হতে পারে, তো এটাই সবাইকে বোঝাবে, ঠিক আছে? তো আগামী 16ই আগস্ট শনিবার ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি জন্মাষ্টমী ব্রত অবশ্যই পালন করবে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। লাস্টে আমি জন্মাষ্টমী ব্রতের সংকল্প মন্ত্র আর অষ্টমী তিথির সময়সূচি দিয়ে দিচ্ছি, সবাই দেখে নিও। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলো না, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Chant Hare Krishna Mahamantra and be happy. দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কৃষ্ণ ভাবনাময় থাকবে। হরে কৃষ্ণা, রাধে রাধে।
তো এখন আমরা জানবো জন্মাষ্টমী ব্রতের সংকল্প মন্ত্র। জন্মাষ্টমীর ব্রতের দিনই মঙ্গল আরতির পর হাতে তুলসী পুষ্প নিয়ে এই মন্ত্রটা বলতে হবে। এটা ভবিষ্যোত্তর পুরাণে উল্লেখ রয়েছে এই জন্মাষ্টমী সংকল্প মন্ত্র। অদ্যস্থিতা নিরাহার সভূতে পরমেশ্বর ভক্সামি দেবকী পুত্র অস্মিন জন্মাষ্টমী ব্রতে। অদ্যস্থিতা নিরাহার সর্বভোগ বিবর্জিত ভোক্ষে অহং পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। অর্থাৎ হে পরমেশ্বর, হে দেবকীনন্দন, আমি অদ্য আজ জন্মাষ্টমী ব্রতে উপবাসী থাকিয়া পরদিন আহার করিব।
হে পুণ্ডরীকাক্ষ, অদ্য সর্বভোগ বর্জনপূর্বক উপবাসী থাকিয়া কল্য অর্থাৎ কাল আহার করিব। হে অচ্যুত, আপনি মদীয় শরণস্থান হন। এখন আমরা জানব অষ্টমীর সময়সূচি। তো ভারতের সময় অনুযায়ী 15 আগস্টে অষ্টমী তিথি লাগছে রাত 11টা 49, আর পরদিন 16ই আগস্ট শনিবার রাত 9টা 34 অবধি থাকছে। তো কেউ ভেবো না যে এই টাইমের মধ্যেই তাহলে অভিষেক করতে হবে, তো না, 10টার পর 11টা 12টার মধ্যে অভিষেক করলেই হবে। তো বাংলাদেশের সময় অনুযায়ী হচ্ছে 15 আগস্ট রাত 10টা 19-এ অষ্টমী তিথি লাগছে, পরদিন 16ই আগস্ট শনিবার রাত 8টা 4-এ ছাড়ছে অষ্টমী তিথি। তো তোমরা ওই রাত 12টা অবধি কিন্তু অভিষেক করতে পারো। বাহরাইন, কাতার, কুয়েত, সৌদি আরবের সময় অনুযায়ী 15 আগস্ট রাত 9টা 19-এ অষ্টমী তিথি লাগছে, পরদিন 16ই আগস্ট রাত 7টা 4 অবধি থাকবে। লন্ডনের সময় অনুযায়ী 15ই আগস্ট অষ্টমী তিথি লাগছে রাত 7টা 19, আর অষ্টমী তিথি থাকছে পরদিন 16ই আগস্ট বিকেল 5টা 4 পর্যন্ত। ইটালি, জার্মানি, ফ্রান্সের সময় অনুযায়ী অষ্টমী তিথি লাগছে 15ই আগস্ট রাত 8টা 19, 16 আগস্ট বিকেল 6টা 4 পর্যন্ত থাকছে অষ্টমী তিথি। অস্ট্রেলিয়ার সময় অনুযায়ী অষ্টমী তিথি 16ই আগস্ট ভোর 4টে 19-এ লাগছে, 17ই আগস্ট সকাল ভোর 2টো 4 পর্যন্ত থাকছে। আর জাপানের সময় অনুযায়ী 16ই আগস্ট ভোর 3টে 19-এ লাগছে, 17ই আগস্ট ভোর 1টা 4 অবধি থাকবে। আমেরিকা আর কানাডার সময় অনুযায়ী অষ্টমী তিথি লাগছে 15ই আগস্ট 2টো 19-এ দুপুর, 16ই আগস্ট দুপুর 12টা 4 পর্যন্ত। হরে কৃষ্ণ।